Facebook তো আপনি অনেক দিন ধরে ইউজ করছেন, কিন্তু ফেসবুকের যে মূল জিনিস ফেসবুকের পাসওয়ার্ড, এটাই কিন্তু আপনি ভুলে গেছেন, যেটার মাধ্যমে আপনার ফেসবুক পুরো কন্ট্রোল হয়, পুরো ফেসবুক চলে, যেটা হ্যাক করে নিলে যে কেউ আপনার ফেসবুক আইডি চালাতে পারবে, সেই ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আপনি ভুলে গেছেন। কারণ যখন ফেসবুক আইডিটা আপনি তৈরি করেছিলেন সেই সময় আপনি হয়তো পাসওয়ার্ড দিয়েছিলেন বা আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ তৈরি করে দিয়েছে, সেক্ষেত্রে উনি পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন, তাই কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নেই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নেই, ফেসবুক আইডির পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন কিভাবে বা ফরগেট করবেন কিভাবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য দেখো, এইখানে দেখো কোণেতে দিচ্ছে একটা থ্রি লাইন, থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে পেয়ে যাবেন সেটিংস, সেটিংসের অপশানে ট্যাপ দেবেন। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে চলে আসবেন পুরো মিটা অ্যাকাউন্ট। আর এই মিটা অ্যাকাউন্টেই ফেসবুকের পুরো কন্ট্রোল থাকে, সিকিউরিটির যে কন্ট্রোল। তো মিটা অ্যাকাউন্টের অপশানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে ভালোভাবে লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, যেটা পাসওয়ার্ডের জন্য চলে আসে। এখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানেই পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ডের অপশানে ট্যাপটা দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে দুটো অপশান চলে আসে। যদি আপনার এখানে ফেসবুক আইডি হয় ফেসবুক আইডি পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম আইডি থাকলে ইনস্টাগ্রাম আইডিও পেয়ে যাবেন। ফেসবুক আইডিতে আমি চুজ করছি। চুজ করার পর দেখুন এখানেই অনেকজন ভুল করে আর এইখান থেকেই ফিরে চলে যায়, কারণ এখানে দেখো চেয়ে বসে কি, এখানে আগের যে পাসওয়ার্ড এটা কিন্তু চেয়ে বসে। দেখো এখানে বলছে যে প্রথম আপনার যে পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটা এখানে এন্টার করুন, তারপর একটা নতুন পাসওয়ার্ড এন্টার করুন, তারপরে ওই পাসওয়ার্ডটা আবার ঘুরিয়ে দিন। তো আপনার আগের যে পাসওয়ার্ড এই পাসওয়ার্ডটা তো মনে নেই, তাহলে এটা আপনি কিভাবে এন্টার করবেন? সেক্ষেত্রে আপনাকে এখানে এখন নিচের দিকে একটা অপশান থাকবে, সেটা হলো ফরগেট your password. এইখানে ট্যাপ দেবেন, কারণ আমরা পাসওয়ার্ডটাকে ফরগেট করে নেবো, একদম নতুন করে নেব। এবার গুগলের ভেতরেও কিন্তু আপনার পাসওয়ার্ড সেভ করা থাকতে পারে, যদি সেভ করা রয়েছে। তো যদি সেভ করা থাকে তাহলে আপনি পাবেন, নইলে পাবেন না। তো এত ঝামেলার দরকার নেই, পাসওয়ার্ডটা ফরগেট করে দিলেই হয়। তো এইখানে এরকম চলে আসবে। এবার আপনার একটা কোড আসবে, যেই কোডের সাহায্যে আপনার মোবাইল থেকে পাসওয়ার্ডটা ফরগেট হবে। তো কোডটা আপনি কোথায় নিতে চান, এখানে দেখুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটিফিকেশান, ফেসবুক নোটিফিকেশান, আপনার ফোনের মেসেজ, বা আপনি এখানে ডাইরেক্ট পরিবর্তন করতে চান। আমি বলবো সবসময় হোয়াটসঅ্যাপের ভেতরে বা এখানে ফেসবুক কোডের ভেতরেই নেবেন। তো আমি হোয়াটসঅ্যাপেই নেবো, কারণ হোয়াটসঅ্যাপে কুইক চলে আসবে। তারপরে দেখুন এখানে একটা ফোন নাম্বার শো হবে, লাস্টের যে সংখ্যাটা, এই সংখ্যাটা আপনি দেখে চেক করে নেবেন এই ফোন নাম্বারটা আপনার মোবাইলে রয়েছে কিনা। যদি এই ফোন নাম্বারটা আপনার মোবাইলে না থাকে তাহলে কিন্তু পাসওয়ার্ড আসবে না। তো কন্টিনিউর অপশানে আমি ট্যাপটা দিচ্ছি। কন্টিনিউর অপশানে ট্যাপ দেওয়ার পর দেখুন আমার হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু কোড চলে এসেছে। এই ফোন নাম্বারের উপরে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সেই ফোনে চলে যাবে, বা ফেসবুক নোটিফিকেশানেও নিতে পারেন, আরও তাড়াতাড়ি চলে আসবে। তো কোড আমি পাঠিয়ে দিয়েছি, যতক্ষণ না কোড আসছে ততক্ষণ আমি এখানে কিচ্ছু করতে পারবো না। 6 সংখ্যার কিন্তু এখানে একটা কোড আসবে। ফাইনালি কোড কিন্তু চলে এসেছে। কোডটা জাস্ট আমি এখান থেকে কপি করে নেব।
কোডটা আমি এখানে জাস্ট পেস্ট করে দেবো এবং অপশানে ট্যাবটা আমি এখানে দিয়ে দেবো হালকা করে, আর কিচ্ছু করবো না। করার পর এখানে হালকা একটু লোডিং নেবে, নেবারই পর দেখুন এখানে চলে আসবে এন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে একটা নতুন করে পাসওয়ার্ড জেনারেট করতে বলছে। আচ্ছা, যে পাসওয়ার্ডটা আপনি জেনারেট করবেন ওই পাসওয়ার্ডের ভেতরে কিছু নাম্বার থাকে, যেমন কিছু ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার প্রথমে দিলেন বা আপনি এখানে প্রথমে কিছু নাম্বার দিলেন, তারপরে আপনার নামের কিছু লেটার আপনি বসালেন, তারপরে এখানে @ এইভাবে বসাবেন, আর পাসওয়ার্ডটাকে যথেষ্ট লং করবেন আর পাসওয়ার্ডটা স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে পরবর্তীকালে গিয়ে আপনার পাসওয়ার্ডের কোনো সমস্যা না হয়। তো চলুন আমি এখানে পাসওয়ার্ডটা জেনারেট করে দিচ্ছি। কিন্তু এখানে একটা লং করে পাসওয়ার্ড জেনারেট করে দিয়েছি। এবার দেখুন এই বক্সটা রয়েছে, এই বক্সটা টিক মার্ক করে দেবেন, এই যে ছোট্ট বক্সটা। এবার নেক্সট অপশানে ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দেওয়ার পর কিন্তু আপনার পাসওয়ার্ড এখানে পরিবর্তন হয়ে যাবে। পাসওয়ার্ডটা কিন্তু আপনি এইভাবেই পরিবর্তন করতে পারেন ফেসবুকে খুব সহজে, মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে। আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।